প্রধান অতিথি, বিশেষ অতিথি, মাননীয় সভাপতি, শ্যামনগর উপজেলা শ্রমিকদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলে এখানে মহান পেশা শ্রমিকের পেশায় নিজেকে নিয়োজিত রেখেছি। আমাদের বিগত কয়েক বছর ধরে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় সচিব মহোদয়, তাদের কাছে আমাদের প্রাণের দাবি ছিল যে অন্তত শেষ বয়সে আমরা একটা অবলম্বন চাই। কি ভাই, চাই না আপনারা? আমাদের প্রাণের দাবি তো এটা নাকি? আমরা এখন ইয়ং আছি, আমাদের গায়ে শক্তি আছে, আমাদের বল আছে, এখন আমরা কিছুই বুঝতে পারি না যে আমরা মনে হয় এইভাবে শেষ বয়স পর্যন্ত কাটবে, কিন্তু আসলে কি কাটবে আমাদের? কাটবে না। বিশেষ করে আমাদের প্রাণের দাবি এটাই যে মাননীয় সচিব মহোদয়ের কাছে আমি আমরা শ্রমিকদের পক্ষ থেকে অনুরোধ করব, অন্তত শেষ বয়সে আমরা যেন আমাদের সন্তানদের কাছে যেন অবহেলিত না হই, আমরা শেষ বয়সে অন্তত সরকারের পক্ষ থেকে একটা অবলম্বন চাই, অন্তত একটা অবলম্বন চাই, যাতে করে আমরা নিজেদেরকে শেষ বয়সে অন্তত মান সম্মান নিয়ে দুনিয়া ছেড়ে যেতে পারি। এই কথা বক্তব্য শেষ করে আমার সংক্ষিপ্ত।